5 বছর ধরে ফেল করার দরকার পড়ে না SFI কে ক্যাম্পাসের মধ্যে বসে থাকার জন্য। SFI রানিং স্টুডেন্টরা গলায় আইডি কার্ড নিয়ে তারা ক্যাম্পাসের মধ্যে যাবে, অধ্যক্ষদের কাছে নিজেদের যা যা দাবি জানানোর দাবি জানাবে। শুধু আমাদের এতটুকু দেখে ভালো লাগছে।
একাধিক দাবিতে এসএফআই এর ঘাটাল কলেজ অভিযান ঘিরে উত্তেজনা। কলেজের গেটের বাইরে মাইকিং স্লোগান, এসএফআই এর পাল্টা কলেজের ভিতরে ঝান্ডা পতাকা হাতে তেড়ে আসতে দেখা গেল তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকদের। এসএফআই এর ঘাটাল কলেজ অভিযানকে ঘিরে কলেজের গেটের বাইরে ভিতরে এসএফআই এর তৃণমূল ছাত্র পরিষদ কর্মীদের স্লোগান ও পাল্টা স্লোগানে উত্তপ্ত ঘাটাল কলেজ। প্রসঙ্গত, কয়েকদিন আগেই ঘাটাল কলেজে প্রিন্সিপালের ঘরে তালা লাগিয়ে ছাত্রদের বিক্ষোভ হয়। সে ঘটনার পরদিন বিক্ষোভ মেটাতে ঘাটাল শহরের একটি গেস্ট হাউসে তৃণমূলের জেলা সভাপতির বৈঠক হয় আর সে বৈঠকে কলেজের প্রিন্সিপালের উপস্থিতি নিয়ে বিতর্ক তৈরি হয়। আজ অতিরিক্ত ফিস বৃদ্ধি, নিয়মিত ক্লাস না হওয়া সহ ভর্তিতে একাধিক অনিয়ম তুলে এসএফআই এর ঘাটাল কলেজ অভিযান ঘিরে উত্তেজনা।
চোরদের চোখে চোখ রেখে লড়াই হবে আজকে।
জবাব চাই, জবাব দাও। দুর্নীতি আঁকড়া বাড়িয়ে লাখ লাখ টাকার ভর্তি দুর্নীতি হলো কেন? tmcp জবাব চাই, জবাব দাও। কেন্দ্র করে এভাবে দুর্নীতি করলে কেন? অধ্যক্ষ সহ কলেজ কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। ল্যাব থেকে শুরু করে ক্লাসরুমের অবস্থা বেহাল থাকা সত্ত্বেও লাখ লাখ টাকা tmcp র পকেটে ঢুকে গেল কি করে? কলেজ কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও। অবিলম্বে দুর্নীতির অভিযুক্ত সমস্ত কলেজ কর্তৃপক্ষকে গ্রেপ্তারের দাবিতে আজকের ঘাটাল কলেজে জবাব দাও। এইভাবে অনৈতিকভাবে ছাত্রছাত্রীদের টাকা আত্মসাৎ করলে কেন? tmcp জবাব চাই, জবাব দাও। ছাত্রছাত্রীদের হকের অধিকারের টাকা এভাবে মেরে নিলে কেন? tmcp জবাব চাই, জবাব দাও। অবিলম্বে ঘাটাল কলেজের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি অভিযুক্ত সমস্ত ব্যক্তিদেরকে দৃষ্টান্ত ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেয়। ঘাটাল কলেজে আর্থিক দুর্নীতিতে জড়িত সমস্ত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবিতে আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেয়। সমস্ত বহিরাগতদের হটাতে আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেয়। tmcp ছেলেগুলো sfi স্টুডেন্টদেরকে ভেতরে আটকে দিয়েছে। এই আটকানো কতদিন চলবে? আমরা বলছি বহিরাগত।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।